এই যে দান করা, দানের ব্যাপারে আমার নবী বলছে আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু। ওই হাসরের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দিবে, এর মধ্যে এক শ্রেণী হলো দানশীল ব্যক্তি। বাবা ঠিক কিনা? এই জন্য এই মাহফিলটাতেও দশ টাকা, বিশ টাকা, দুইশো টাকা পর্যন্ত মানুষ যারা দান করেছেন, আপনি মনে করলেন একটা কাজই করেছেন, একদিন আপনার নিজের কর্মের কথা বলে যাবেন, একদিন আপনার খাবারের রুটিনের খাবারের কথা, মেনুর কথা বলে যাবেন, একদিন আপনি জীবনে কত কথা বলছেন সব ভুলে যাবেন, একদিন এই দানের কথাও আপনি ভুলে যাবেন। হাসরের ময়দানে এই দানগুলো আমার আল্লাহ উহুদ পরিমাণ বানায়া দেওয়ার ক্ষমতা আছে না না? আর জবান খুলে বলুন, আছে না নাই? আমার আল্লাহ বলে, বন্ধু আমি এদেরকে দুনিয়াতে ধন দিয়েছি মন পরীক্ষা করার জন্য। আমি আল্লাহর দেওয়া সম্পদ পাইয়া আমি আল্লাহর রাস্তায় তারা ব্যয় করে নাই, আমি আল্লাহর দেওয়া সম্পদ পাইয়া গরিবের দান করে নাই, আমি আল্লাহর সম্পদ পাইয়া কর্জে হাসানা দেয় নাই, বরং কি করেছে? কয়ে সুদে টাকা লাগাইছে। কি করেছে? কয়ে টাকা লাগাইছে। দুনিয়ার জমিনে যতটা হারাম টাকা সে খাইছে সবগুলো হারাম টাকারে আমি আল্লাহ আজকে হাসরের ময়দানে বিষাক্ত সাপে পরিণত করেছি। আপনি যা সাপ দেখতেছেন এই সবগুলা হলো দুনিয়ার টাকার পরিমাণ সাপ। এই জন্য আমি বলবো, এ যুবক, দরকার হয় সিএনজি চালায়া ভাত খাইবা, দরকার হয় আপনি অটো চালায়া ভাত খাবেন, কোদাল দিয়া মাটি কাইটা ভাত খাবেন, দরকার হয় মুদিমালের দোকানে চাকরি করে ভাত খাবেন। আপনার ষাট হাজার টাকা বেতন দরকার নাই, দরকার হয় ষাট হাজার টাকা হারাম টাকা দিয়া পোলাও কুরমা খাইতেন। আমার ষাট হাজার টাকা দিয়া পোলাও কুরমা খাওয়ার দরকার নাই, দরকার হয় আমি ছয় হাজার টাকার বেতন পাইয়া গাছের তলায় বসে বসে আমার মাকে নিয়ে বাবাকে নিয়ে শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো, এরপরও আমি হারাম খাবো না। কথা বলেন ঠিক কিনা? যেই ঘরের মধ্যে সুদ আছে এই ঘরের মধ্যে শান্তি, যেই ঘরের মধ্যে সুদ আছে ওই ঘরের মধ্যে শান্তি থাকে না। যেই সমাজের মধ্যে সুদ চলে ওই সমাজের মধ্যে শান্তি থাকে না। যেই দেশের মধ্যে সুদ চলবে এই দেশের মধ্যে শান্তি কাইরা নিয়ে যাবে। এই জন্য তাহিরিরা কোনোদিন হারামকে হালাল কয় না, হালালকে হারাম কয় না। এই জন্য আমাদের বন্ধুর সংখ্যা যেমন তেমন, শত্রুর সংখ্যা বেশি হলো আমাদের কি কিছুই করতে পারবে না। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন, ও আলামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। তোমার ডানে বিপদ, বামে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, তোমার অন্তরে যদি আমি আল্লাহর ভয় থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সঙ্গে রয়েছি।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। যুবক ভাইরা কণ্ঠ খুলে খুলে বলেন ইনশাল্লাহ, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। গুনাহ আছে না নাই? আমাদের গুনাহ আছে না নাই? একটু মেহেরবানি করে দুইটা হাত লড়াই লড়াই পতাকা বানাই দেন আল্লাহর জন্য। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিম ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। অনেক ভাল লাগতেছে, বলেন মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি কাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে রহম করো রহম দিয়ে পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, রহম দিয়ে বান্দা তোমার আমি, তুমি অন্তর জামি, বান্দা তোমার আমি, তোমার দিকে ফিরি বারে বার, ইয়া রাহিমু ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জবানটা খুলে বলুন দয়ার মালিককে। এই আওয়াজে মানি না, জবানটা খুলে বলুন দয়ার মালিককে। এই মাহফিলে দয়া করেছেন কে? এই মাহফিলের মধ্যে এনেছেন কে? আমার মাহফিল থেকে নিয়ে যাওয়ার মালিক কে? আমার জীবন কার জন্য? একটু তেলাওয়াত করব বাবা, মনিটরে একটু সাউন্ড দেন। আপনার সিটিং আসলে মাইক বুঝি না কিছু। আপনারা গজলের মতো মাইক দেন, আপনার ওয়াজের বক্তাদের মাইক দেন। বক্তাদের সেটিং এ আরেকটা, আপনারা বুঝি না কোন দিকে সাউন্ড দেন, আমার জান বাইরে যাবে। এটা কি করে জানি, নাম জানি না তো। ইনপুট বাড়াও না, হ্যাঁ সাউন্ড হারায় যায়, চাপা হয়ে যায়, চাপা হয়ে যায়, বাজান আমার কষ্ট হয়। এই লোকটাকে, এই লোকটা, এই লোকটা, ওনাকে ধরো তো একটু, দেখো তো কি বলে। এই বাবা, এই আপনি কোথায় যাচ্ছেন? আমি কি জালিয়াঘাটে প্রতি বছর এসে বসে থাকবো? আপনি বসুন, মুরব্বী দেখলে ছেড়ে দিবেন। অ্যামাজিং ফিগার এন্ড ফাইটার যারা, অলওয়েজ the nice face, বসবেন, কারণ আপনারাই ভবিষ্যৎ। কথা বলেন ঠিক কিনা? আপনারা ইতিহাস পাল্টে দিতে পারেন, কথা বলেন ঠিক কিনা? অবিশ্বাস কি বিশ্বাস, অসম্ভবকে সম্ভব করে দেন, কথা কন ঠিক কিনা? অসম্ভবকে সম্ভব করে দেন। হ্যাঁ? কষ্ট হচ্ছে আপনাদের? রাগ করবেন না তো? গোসা করতেছেন না তো? আর বারো মিনিট ইনশাল্লাহ। কোন ওই একজনের দুইটা। তুমি তো সরকারি মানুষ। হ্যাঁ বললে বইলে কিন্তু ভাই মারহাবা কর না, সব নিজেদের লোক না। আচ্ছা ঠিক আছে, সাবধান থাকেন, কোন সময় কোন কাম কইরা দে।
এখন কি আপনি চা খাওয়া ছেড়ে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এখন কি চা খাওয়া ছেড়ে দিয়েছেন?
না? আরে বাবা, ফেসলা গেছে না বাবা যান। আমি যে গজলটা গেয়েছি আপনারা কি কষ্ট পেয়েছেন? আরে যুবক কষ্ট পেয়েছেন? এই যুবকরা মাঠে কাজ করে, মুরব্বীরা পরামর্শ দেয়, কথা কন ঠিক কিনা? মুরব্বী ছাড়া কি কিছু হয়? এই জন্য মাতবরি করেন না, মাতবরি করলে পেয়েছে করবো কিন্তু আবার সর্দারি করেন না, মুরব্বীরা।